খালামনির বাড়ি থেকে ব্যাগ ভরে কী কী এলো চলুন দেখা যাক। আমি শুধু খালামণিকে বলেছিলাম দুইটা পেঁপে দিতে, উনি এত কিছু দিয়ে দিয়েছেন। প্রথমে হচ্ছে গিয়ে পাট শাক যেটা ওইটা, আর এখানে হচ্ছে উনি পিঠা করেছিলেন, নারকেলের পিঠা, এটা দিয়ে দিয়েছেন। যদিও বলেছিলাম লাগবে না। এখানে হচ্ছে এগুলো হচ্ছে আমার খালামণির গাছের সব কিছু একদম ফ্রেশ, শুধু পেরে পেরে দিয়েছেন। এই যে পেঁপে, কাঁচা পেঁপে, আর এখানে হচ্ছে গাছের কাঁচা মরিচ অনেকগুলো হয়েছে। আর গাছের কাঁচামরিচগুলো কিন্তু খেয়ে খুবই ভালো লাগে। এখানে হচ্ছে গিয়ে কাঁকরোল, আর এখানে হচ্ছে ডাটা। অনেকে বলতে পারেন যে ডাটাগুলো এত শক্ত কেন, এই ডাটাগুলো দিয়ে শুটকির তরকারি রান্না করা হয়, খুবই ভালো লাগে। পাতলা ঝোল শুটকির তরকারি চিংড়ি মাছ দিয়ে খুবই ভালো লাগে। তো এবারে যে অনেকগুলা, শুধুমাত্র একটা পেঁপে দেওয়ার কথা ছিল, এর মধ্যে উনি সব কিছু ডাবল ডাবল করে দিয়েছেন। আর এখানে হচ্ছে পলিথিনের, এটা তো মরিচ, আর একটাতে হচ্ছে গিয়ে হচ্ছে পিঠা দিয়েছেন। এটা হচ্ছে নারকেল দিয়ে কিছু একটা পিঠা বানিয়েছেন, এই পিঠাটা আমি চিনি না। আর ওইদিকে হচ্ছে কি এক পলিথিনের মধ্যে নারকেলের পিঠা, চই পিঠা দিয়েছেন। এই যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, এই মরিচগুলো কিন্তু ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। নর্মালি বাসার ছাদে হয়, কিন্তু খালামণি বাড়ির সামনে অনেকটা জায়গা আছে, ওইখানে বানান। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।